শুধু যাদের ক্রিমিনাল বান্ডেল আছে তারাই এই কাস্টমে ভাগ নিতে পারবে, কিন্তু আমাদের বিরোধী স্কোয়াডকে হারাবার জন্য কি বন্দুক চালানো যায়?
Double vector.
একদম ঠিক বলেছিস, আমিও ডবল ভেক্টর নেব।
কিন্তু কাস্টমে তো ডবল ভেক্টর অ্যালাউ নেই, আর তার উপরে আমরা যদি ক্রিমিনাল হয়ে ডবল ভেক্টর নিই আমাদের নাম তো বদনাম হয়ে যাবে।
চোপ বুড়ো, এমনিতেও তো ক্রিমিনাল রিটার্ন আসছে, তার আগে নামটা একটু বদনামি করিয়ে নি।
চল কাস্টম স্টার্ট কর, সবাইকে ধুয়ে দেব। এই মুহূর্তে কাস্টম স্টার্ট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আরে কি, প্রথম রাউন্ডের ডবল ভেক্টর হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে ক্রিমিনালের দল, আর তাই দেখি শুকিয়ে যাচ্ছে সব এনিমিদের কল।
কি বলে আমি তো বুঝতেও পারছি না।
এর সামনে দাঁড়াতে পারে না কোনো প্রো প্লেয়ার আর না কোনো হ্যাকার।
<laughs> নোবরা আমার সাথে কাস্টম খেলবে।
অন্যদিকে চাচার গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের ভল্লাল, যদিও এ ছিঁড়তে পারে না কারোর একটাও বাল।
শালা এ তো কিলিং মেশিন নিয়ে চলে এসছে রে।
আরে নোবরার দল, প্রথমে স্কাইলার দিয়ে ওয়ালটা ভাঙ, তারপর সবাইকে গুছিয়ে খেলা।
ইয়া ইয়া ইয়া। ইয়া।
এই সালা, এইবার মজা লাগবে।
শালা এ তো হ্যাকারের মতো হেডশট মারছে, আমরা কাস্টম খেলবো না ভাগ।
আমরা কাস্টম খেলবো না, আমরাও খেলবো না, আমরাও। ওই সালা নোবরার দল, কাস্টম খেলতে তোদের যেকালে এতই ফাটে তাহলে কাস্টমে আসিস কেন? আমাদের কাস্টমে জিততে গেলে তোদেরকে নিতে হবে ডবল ভেক্টর, আর না হলে সাত গোল্লায় হেরে সবাইকে যেতে হবে যে যার ঘর। আমার সাথে কাস্টমে ডবল ভেক্টর চালাবি কে?
আমি।
এই ভিডিওটাকে লাইক করবি কে? আমি। বল জয় ডবল ভেক্টর, জয় ডবল ভেক্টর, জয় ডবল ভেক্টর।
জয় ডবল ভেক্টর।
दुनिया का झोल समझ के लौड़े लग गए।